নমস্কার, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই যে সকালবেলা আজকে জলখাবার দিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে কিন্তু আটা রুটি বানাইনি, করেছিলাম অনেক দিন পর ময়দা রুটি, একটা করে ডিম সেদ্ধ আর সাদা আলুর তরকারি। আমার রুমে পেঁয়াজ রসুন এগুলো প্রায় শেষের মাথায় ছিল, তবে টমেটোটা বেশ অনেকটা পরিমাণে ছিল, তার কারণে টমেটো আর আলু আর কালো জিরে দিয়ে তরকারিটা যে করেছিলাম ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর এদিকে সকালবেলা খাওয়া দাওয়া করে আমার কিন্তু বাসনপত্র যা যা হয়েছিল সমস্ত কিছুই ধুয়ে নিয়েছি। তার ফাঁকে ও কিন্তু খাওয়া দাওয়া করার পর বাজার থেকেও চলে এসেছে। তবে হ্যাঁ, আমার এদিকে স্নান করা, বাসি ঘরের সমস্ত কিছু কাজ, পুজো সব কিছুই হয়ে গেছে। আজকের ব্লগটা একদম হচ্ছে তোমার অন্যরকম করেই শুরু করছি। তবে আজকে সকালবেলা থেকে অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম, তো তার কারণে ব্লগ ভিডিও আর কোনো কিছু সেরকম বানানো হয়নি। তো যাই হোক, এদিকে সমস্ত কিছু ধুয়ে এক এক করে রাখলাম। আর এরপর যা যা সবজির বাজার থেকে নিয়ে এসেছিলো সেগুলোও হচ্ছে তোমার বের করে রাখছি। এদিকে নিয়ে এসছে মাছ, তাই মাছগুলোকেও ভালো করে ধুয়ে হচ্ছে তোমার একটা জায়গায় রেখে দিচ্ছি। আর বাইরে যে কয়েকটা মতন জামা কাপড় ছিল সেগুলো ভালো করে শুকিয়ে দিয়েছি। তবে জানো তো, আজকে বিকেলবেলা আমরা একটা জায়গায় যাব, ওই যে বাঙালি বাড়ি পাশের রুমে আছে। তো দুদিন আগে ওদের বাড়ির কিন্তু যে কাকিমা, উনি কিন্তু ডেকে দিয়ে গেছিলেন। তো ওই দিনটা ছিল হচ্ছে তোমার অক্ষয় তৃতীয়া। হ্যাঁ, এটা অনেকটা পুরনো ভিডিও, তার কারণে আমি আস্তে আস্তে এক এক করে সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আর কি। আর এদিকে ঘরের মধ্যে তোমাদের দাদাভাই যেই বসছে, ও আমার সঙ্গে ঘর থেকে কথা বলছিল বলেই হচ্ছে তোমার আমি এদিকে কথাগুলো বলছিলাম আর কি। তো যাই হোক, ওইদিকে সকালবেলা সমস্ত কিছু কাজবাজ করার পর না ভীষণ পরিমাণে ক্লান্ত হয়ে পড়েছিলাম। গরমটা তো বেশ ভালোভাবে পড়েছে। তো যাই হোক, এদিকে দেখো সবজির বাজার থেকে এক এক করে সবজিগুলো বের করে রাখছি। শসা আছে, গাজর, কিছু সবজি, তারপরে হচ্ছে তোমার টমেটো, শাক, এগুলো সব কিছুই নিয়ে এসছে, সঙ্গে ফল তো আছেই। তবে আজকে দুধটা আমি গরম করিনি, গরম করব, এখন আর করছি না, সব কিছু আগে এক এক করে বের করে রাখি। তবে আমি তো ভীষণ পরিমাণে খুশি, সেটা হচ্ছে আম দেখে। জানো, আমি এতটা পরিমাণে, মানে শুধু আমি নয়, একা বলাই ভুল, তোমাদের দাদাভাইও না আম আর পেয়ারা ভীষণ পরিমাণে পছন্দ করে। মানে আমাদের দুজনের একসঙ্গে প্রিয় ফল বলতে পারো আম আর পেয়ারা। আমার তো এই গরমের মধ্যে আম আর ডাল বা ভাত হলে আর কোনো কিছু দরকার নেই, সঙ্গে যদি ডিম ভাজা থাকে না হলেও চলবে। ডাল আলু মাখা আম দিয়ে খেতে যে কী ভালো লাগে।
সে আর কি বলবো। তো যাই হোক, ওই জন্য আমটা নিয়ে এসছে। আর এর পর পর তোমরা অনেক আম দেখতে পাবে। আমি যখন এর রুমের নিচে ছিলাম তখন তোমাদের দাদাভাইও বেশ অনেকটা পরিমাণে আম নিয়ে আসতো। আর এখানে উপরে আসার পরও হচ্ছে তোমার কি বলো তো, তবে যাই বলো আগের বছর কিন্তু তুলনামূলকভাবে অত বেশি আমটা ভালোভাবে ফলন হয়নি। তো দেখা যাক এবারে কী হয়। আর এই যে দেখো বাজারে ব্যাগগুলো হচ্ছে তোমার ওইদিকে টাঙিয়ে রেখে দিলাম ভালো করে। আর এরপর ঘরের মধ্যে থেকে এসে আমি হচ্ছে তোমার ওই যে বড় একটা যে ঝুড়িটা আছে সেটাই হচ্ছে তোমার নিয়ে এলাম। ওখানে কয়েকটা মতন ফল রেখে ঘরের মধ্যে রেখে দিয়ে এসেছি। আর এরপর হচ্ছে তোমার কয়েকটা মতন যে ঝুড়ি ছোটো ছোটোগুলো ছিল সেগুলো এক এক করে হচ্ছে তোমার ধুয়ে রাখছি। ওর মধ্যে কাঁচা লঙ্কা, লেবু, কুঁদরি ওইগুলি হচ্ছে তোমার রাখবো। আর একটা ঝুড়িতে হচ্ছে তোমার থাকে ওই রসুন। আগের সপ্তাহেও দেখলাম তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো খসলা শাক, আর দেখছি এবারেও খসলা শাক নিয়ে এসছে, সঙ্গে বেগুনটাও নিয়ে এসছে, কারণ ও শাক খুবই পছন্দ করে। হ্যাঁ, আমিও সঙ্গে পছন্দ করি, তবে খসলা শাকটা যে খুব বেশি পছন্দ করি তা নয়। তো যাই হোক, আজকে ওই জন্য চচ্চড়ি বানাবো। আর তোমরা তো জানো, যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা অবশ্যই জানবে যে ও চচ্চড়িটা ঠিক কতটা পরিমাণে পছন্দ করে। এদিকে আমিও ভালো করে চায়ের জলটা হচ্ছে তোমার বসাবো আর কি, মানে দুধটা দুধটা এক সাইডে জাল দেবো আর এক সাইডে বানাবো হচ্ছে তোমার চা। এই দশটার সময় যে চাটা খেতে কি ভালো লাগে সে আর কি বলবো। যাই হোক, এদিকে একদিকে বসিয়ে দিয়েছি দুধ আর একদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে তোমার চা। চাটা হয়ে যাওয়ার পর তারপর ভাবছি রান্নাবান্না করব। তবে কালকে যেহেতু আমি ব্লগ ভিডিও কিছু শেয়ার করতে পারিনি, জানো কালকে দুপুরবেলা পুরো ভালো করে মার্বেল পরিষ্কার করেছিলাম। আমার এর রুমে একটাই অবাক জিনিস লাগে জানো, কখনোই রান্নাঘরে কিন্তু মানে মার্বেল হচ্ছে তোমার বসানো হয় কিচেন কাউন্টারে, আমি তো জানতাম না। তবে এদের বাড়িতে এটা আমার প্রথম অবাক হচ্ছে তোমার লাগছিলো আর কি, যেহেতু গ্রানাইট হচ্ছে তোমার বসে, আর গ্রানাইট বসলেই হচ্ছে বেশি ভালো। তো যাই হোক, ওই জন্য আমাকে না, যেহেতু ওটা সাদা মার্বেল, আমাকে প্রচণ্ড পরিমাণে সপ্তাহে পনেরো দিনে মাসে মানে প্রচুর পরিমাণে খাটতে হয়। তো এদিকে নিয়ে এসেছিলো মাছ, আর মাছের করেছিলাম কালো জিরে দিয়ে একটুখানি ঝাল চচ্চড়ি, সঙ্গে আম আর কি। আর আম থাকলে আমার তো খুব একটা বেশি অন্য কিছু দরকার নেই। আর এদিকে দেখো দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, আর এরপর ও বানাচ্ছে মৌসুমির জুস। আগের দিন মৌসুমি হচ্ছে তোমার শুধু হচ্ছে খাচ্ছিলো আর কি, তবে আজকে বললো যেহেতু মৌসুমিগুলো নিয়ে এসছে তো বললো একটু জুস বানাবো। তো আমি বললাম আমি কিন্তু খাবো না। তো যাই হোক, ও হচ্ছে তোমার বানাচ্ছে, ও খাওয়া দাওয়া করে একটু পর হচ্ছে তোমার যাবে। তবে আমি তার আগে বেরিয়ে পড়েছি, মানে ওদের বাড়িতে ডেকেছিল তিনটের সময়, যেটা আন্টি আমাকে বলল।
তবে আমাকে ডেকেছে চারটের সময়, আমরা যাচ্ছি পাঁচটার সময়। তো দেখা যাক পুজো এখনও পর্যন্ত শুরু হয়েছে কি না। যদিও বা ওদের বাড়িতে না প্রত্যেকটা পুজো অনুষ্ঠান মানে যে টাইমে বলে ওই টাইমে হয় না, প্রায় ওখান থেকে দু চার ঘন্টা পর দেরি করে। তবুও দেখা যাক, আমি তো রেডি হয়ে নিচে এসেছি। আমাদের রুমের একদমই কাছে, কিন্তু ওই যে ঘুরে যেতে হয়। আর এই গরমের মধ্যে শাড়ি পরা বা শাড়ি সেরকম আমার এখানে নেই, সেটা সবাই খুব ভালোভাবে জানো। তো এই কুর্তিটা না ভীষণই ভালো, শান্তিনিকেতন থেকে নিয়ে এসেছিলাম, পরেও ভীষণ আরাম লাগে আর পরেও ভীষণ কমফোর্টেবল হচ্ছে তোমার ফিল করি আর কি। তো যাই হোক, আমি হচ্ছে তোমার নিচে চলে এসেছি, যাব বলতে পারো আমি আর আন্টি দুজন মিলে। আর এই বাচ্চাটা না, ছোটো বাচ্চাটা, তো ও দেখছি মাথায় করে কিছু নিয়ে আসছিলো, তো ওকে জিজ্ঞেস করছিলাম যে এর মধ্যে কি আছে, তো তখন ও বললো এর মধ্যে জামা কাপড় আছে। তো যাই হোক, এদিকে দেখো আমরা রুম থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে আন্টি, আর সামনে একজন হচ্ছে তোমার ওই ভাবি দাঁড়িয়েছিল, তো ও হচ্ছে তোমার মানে খুঁজছিল আর কি যে কয়েকজন মিলে হচ্ছে তোমার যাব। তো সেই জন্য ওই ভাবিটাও হচ্ছে তোমার সঙ্গে করে যাচ্ছে। আর এই যে আন্টি, তো আন্টি যেহেতু একটু পায়ের ব্যথা আর সেই সঙ্গে বয়সটাও বেড়েছে, তো সেই কারণে হচ্ছে আন্টি একটুখানি আস্তে আস্তেই যায়। তো যাই হোক, চলো এখন তিনজন মিলে যাই। আর প্রথমেই হচ্ছে তোমার এই যে দেখো চলেও এসেছি। আর আসার পর এখানে আমাদের বসতে দেয়, আর বসতে দেওয়ার পর ওই যে যে জেঠিমাটা আমাদের ডাকতে গেছিলো তার মেয়ে হচ্ছে আমাদের তিনজনের জন্য চা করছে আর কি। তো চা করে দিয়েছে, আমরা চা এক কাপ করে খেয়েছি। যদিও বা এখান থেকে আসার আগে মানে ভাবির রুমে হচ্ছে তোমার বসছিলাম, তো আন্টি চা খেয়েও বেরিয়েছে। তবে কি হয়েছে জানো তো, চায়ে আমাকেও দিয়েছিল, তবে দুধটা কেটে যাওয়ার কারণে না দুধ মানে চাটা টক লাগছিল। তো আন্টি বুঝতে পারেনি, আন্টি ভেবেছে হয়তো বেশি দুধ দেওয়ার জন্য এরকমটা হয়েছে। তো তারপরে আর কি, তারপরে আন্টিকে আমি বললাম যে টক লাগেনি তোমাকে? তারপর ভাবিকে আমি বললাম যে মনে হয় দুধটা কেটে গেছে। তারপরে ভাবি বললো যে হ্যাঁ একদম ঠিক কথা বলেছো, আমিও যখন দুধটা হচ্ছে জাল দিতে বসাই গ্যাসের ওপরে, তখন দেখি কি যে দুধটা কেটে গেছে, তো ফেটে যাওয়ার কারণে ছানা হয়ে গেছে আর কি। তো যাই হোক, দু কাপ আজকে বিকেলবেলা থেকে চা খেয়ে নিয়েছি। আর তারপর আমরা কিন্তু বেশ অনেকক্ষণ বসেছিলাম এখানে, প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন এখানে বসেছিলাম। তবে এখনও পর্যন্ত পুরোহিত মশাই আসেনি। সেই সাথে তো আমি তো এখানে বসে বসে এতক্ষণ সময় কাটাতে পারবো না, তো আমি আন্টি দুজন মিলে বললাম যে চলো তাহলে রান্নাবান্না করে আসি। আসলে জানতে পারি কি ওদের বাড়িতে হচ্ছে তোমার যে জেঠিমা হচ্ছে আমাদের ডাকতে গেছিলো, তো সেই জেঠিমা গেছে একটা অনুষ্ঠানে, ওখান থেকে আসার পর কিন্তু পুজো শুরু হবে। মানে পুরোহিত মশাই কিন্তু চলে এসেছে, ওপরে ছাদের ওপর বসছিল, চা জলখাবার এগুলো খাচ্ছিলো আর কি। তো আমরা বললাম কি যে তাহলে এখন বসে কোনো লাভ নেই, পুজো যেহেতু সত্যনারায়ণ পুজো ওদের বাড়িতে বাঙালি, তো আমাদের নিয়মে বাঙালি বলতে পারো দেরি করে সত্যনারায়ণ পুজোটা শুরু হয়। তবে যেহেতু ওই আন্টি বারবার বলছিল যে তিনটের সময় বলেছিল, আমরা এসেছি পাঁচটার সময়, আর সেই সঙ্গে এখনও পর্যন্ত পুজোটা শুরু হয়নি। তো যারা বসছিল সবাই হচ্ছে তোমার প্রায় বাড়ি চলে গেছিলো। আর ওখান থেকে হচ্ছে তোমার বেরিয়ে আসি। আর আসার পর আমি কিন্তু যেহেতু আজকে ওই পুজোতে যাব বলে আমি কিন্তু আগের দিন ভেবে রেখেছিলাম, তো সেই কারণে আমি কী বলতো ছোলা ভিজিয়েছিলাম। ছোলা মানে ওই তড়কা বানাবো আর কি, সব রকম যে মিক্সড যে ডালটা থাকে, তো তড়কা আর রুটি করব। তো ওই জন্য আমি প্রথমে কিন্তু তড়কাটা বানিয়ে নিয়েছি। আর আমি সব কিছু মশলা টশলা কষিয়ে নেওয়ার পর আরও একবার দু থেকে তিনটে মতন সিটি আমি কিন্তু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি আরেকবার। তো তারপরে নামিয়ে হচ্ছে তোমার আমি যাব। আর এখানে ফটাফট হচ্ছে তোমার রুটিগুলো করে নিচ্ছি গোটা কয়েক। তোমাদের দাদাভাই কিন্তু এখনও পর্যন্ত রুমে আছে, আর ও একটুখানি বেরোবে কি বলতো, ও একটু মলে যাবে আর কি। তো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে একটা ভালো খবর শেয়ার করব, অনেক দিন পর, ছ মাস পর। তো যাই হোক, ভীষণ খুশিও আছি সেই সঙ্গে। আর বাড়িতে সেরকম রুমে কোনো সবজি নেই, তো সেই কারণে কী বলো মানে কিনিনি আর কি বেশি একটা। তো যাই হোক, এদিকে দেখো ফটাফট হচ্ছে তোমার কয়েকটা রুটি করে নিচ্ছি। আর এর মধ্যে আমাকে চার থেকে পাঁচবার আন্টি নিচ থেকে আমাকে ডাকও দিয়েছে। আসলে যে কোনো তরকারি বা সবজি রুটি এগুলো তো বানাতে অনেকটা পরিমাণে সময় লাগে, তো আন্টি দশ পনেরো মিনিট পর পর আমাকে ডাকছে। তো আমি বলি তোমার যদি তাড়া আছে তাহলে তুমি যাও, আমি তাহলে যাবো না, আমার কোনো অসুবিধে নেই, কারণ আমার রান্নাবান্না না হলে আমি যেতে পারবো না। তোমাদের দাদাভাই বলেছিল আজকে কি কিছু নিয়ে আসবো, আমি বললাম না, রুটি আর তরকারি হচ্ছে তোমার বানিয়ে দিয়ে যাব। তো ওই জন্য হচ্ছে আমি বলেছি। আর সত্যি কথা বলতে এই গরমের মধ্যে না রোজ রোজ বাইরের খাবার দাবার আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, সেই জন্য কি বলতো ফটাফট রুটি করেছি। আর তারপর আমরা নিচে যখন আসি, আন্টিও বেরিয়েছিল, তো আন্টিও একটু রেস্ট করছিল আর কি। তারপর আমরা ওনাদের বাড়িতে আসি, আর ওনাদের বাড়িতে এই কিছুক্ষণ মাত্র শুরু হলো পুজোটা, মানে আমরা আসার মাত্র পাঁচ মিনিট আগে শুরু হয়েছে। আর এরপর আধ ঘন্টার মতন পুজো হয়েছে। আর তারপর এই যে দেখো আরতি হচ্ছে আর কি, মানে পুরো পুজো থেকে শুরু করে পর সত্যনারায়ণ পুজোর হচ্ছে তোমার কথা, এগুলো সমস্ত কিছু শোনার পর আমি রুমে চলে আসি। আর রুমে আসার পর প্রসাদও কিন্তু ওনাদের ঘরে দিয়েছে, তো প্রসাদও নিয়ে এসেছি। তবে তোমাদের দাদাভাই সেই ফাঁকে যে বললাম যে মলে গেছিলো, কী কী নিয়ে এসছে এখন এক এক করে প্যাকেট থেকে বের করছি আর কি।
আর এই যে এখানে হচ্ছে তোমার আর বাজার হচ্ছে তোমার মলে গেছিলো, তো ওখান থেকে দেখি কি ও আমার জন্য লেগিংস নিয়ে এসছে। তবে মাঝখানে আমাকে কল করেছিল আর হোয়াটসঅ্যাপে আমাকে ছবি পাঠিয়েছিল, বলেছিল যে তোমার কোনটা পছন্দ, কোন রঙের লেগিংস নেবে আমাকে বলো। তো সেই কারণে আমি হচ্ছে তোমার এই যে পিঙ্কটা বলেছিলাম আর হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা তো প্রায় এখন সব ড্রেসের সঙ্গেই যায়, আর ব্ল্যাক রেড এগুলো তো প্রায় আছে। তো যাই হোক, সেই জন্য আমি একটা পিঙ্ক কালারের নিয়েছি। আর সঙ্গে ওর নিজের জন্য কিছু ট্রাউজার প্যান্ট নিয়েছি আর কি, যেহেতু মানে অতি মানে বিয়ে বাড়ি আছে সামনে, জামাই ষষ্ঠী, তো সেই কারণে। আর ব্ল্যাকটা নিলে কি হয়, ব্ল্যাকটা সারা বছরও ব্যবহার করা যায়। আর ব্ল্যাকটা এই গরমে যদিও বা পরলে একটুখানি গরম লাগবে। আর এই একটা নিয়েছে, আর কোয়ালিটি তো ভীষণই সুন্দর। দাঁড়াও দামটা কত নিয়েছে তোমাদেরকে একটু দেখায়। দামটা নিয়েছে ছশো নিরানব্বই টাকা, ওই সাতশো টাকা হলেও কিন্তু কি বলতো অফারে ছিল। আর এটা ঠিক নিয়েছে ওই সাড়ে ছশো ছশো এরকম নিয়েছে আর কি এক একটা প্যান্ট। তো যাই হোক, এরপর হচ্ছে তোমার সব কিছু দেখলাম। আর তারপর প্রসাদটা যে নিয়ে এসেছিলাম, বললাম তুমি হাত পা ধুয়ে নাও। তারপরে এই যে দেখো প্রসাদটা ঢাকা দিয়ে এখানে রেখেছিলাম। আর প্রসাদের মধ্যে আছে খিচুড়ি, ফলের প্রসাদ, অল্প একটু পায়েস আর সিন্নি। তো সত্যনারায়ণ পুজোর সিন্নিটা কিন্তু খেতে ব্যাপক লাগে, মানে প্রসাদ খুব কম মানুষের হয়তো অপছন্দ হয়, জানি না কার কার অপছন্দ, তবে বিশ্বাস করবে না আমার প্রসাদ এই ধরনের খাবার দাবার ভীষণ ভালো লাগে, ঠাকুরের যে কোনো প্রসাদই হোক না কেন। তো যেহেতু আমরা প্রসাদ খেয়েছিলাম, তো তারপর আমরা দশটার দিকে হচ্ছে তোমার আজকে রুটি খেয়েছি আর কি। তো রুটি আর এই যে তড়কা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata and good night.